Welcome to SohoZ e Study. WBSSC Group CD previous ইয়ারে যে সমস্ত প্রশ্নগুলো এসছে তার কিন্তু আলোচনা করব। আমরা ম্যাথ পার্টটা নিয়ে আলোচনা করব, একদম শর্টকাট টেকনিকের মাধ্যমে আমরা কিন্তু অঙ্কগুলোকে শিখে নেব। চলো তাহলে শুরু করি। সবার প্রথমেই যে কোশ্চেনটা এসছে দেখো কি বলছে, 6598 এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফলটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। মনে রাখবে পূর্ণবর্গ বার করার জন্য আমাদেরকে কি করতে হবে, ওই 6598 সংখ্যাটাকে আমরা লিখলাম, পিছন থেকে দুটো করে ভাগ করে নিতে হবে, জোড়া জোড়া করতে হবে। নিয়ে এখানে এমন কোনো সংখ্যা বসাতে হবে তার সঙ্গে সেই সংখ্যাই গুণ করতে হবে। দেখো 8 বসালে 8 আর 8 গুণ করলে 64, এখানে 64 দেওয়া যাবে, কম হলে দেওয়া যাবে। তাহলে এখানে 1 পড়ে থাকলো বিয়োগ করে। এবার এই পাশে একটা দাগ টেনে এই 8-এর যে ডবল সেটা এইখানে বসবে, 8 দুগুণ 16। এবার এখানে এই দুটো সংখ্যাকে একেবারে নামিয়ে দাও। দেওয়ার পরে দেখো এখানে যদি আমি 1 বসাই, এইখানে যদি আমি 1 বসাই তাহলে আমাকে 1 দিয়েই গুণ করতে হবে, যদি 2 বসাই তাহলে 2 দিয়েই গুণ করতে হবে, 3 বসাই 3 দিয়েই গুণ করতে হবে। একটা জিনিস খেয়াল করে দেখো, আমরা যদি 1 বসাই তাহলে 161 হয়, তাহলে আমরা চাইলে আরও একটু দিতে পারি, 161 হয় তো তার মানে আমরা চাইলে আরও একটু বাড়িয়ে দিতে পারি, অর্থাৎ 2 বসিয়ে দিই। তাহলে 2 যদি আমরা বসাই তাহলে এখানে হচ্ছে আমাদের 4, আর এটা হয়ে যাচ্ছে আমাদের 6 দুগুণ 12, 2, হাতে থাকছে 1, এখানে 2 1 2 আর 1 3। তাহলে 324 এখানে থাকার কথা ছিল, তবে এই সংখ্যাটা পূর্ণবর্গ হতো। যেহেতু 324 এখানে তো নেই, তাহলে এইটাকে 324 হতে গেলে আমাদেরকে কত হতে হবে, তাহলে 324 থেকে আমরা এখানে জাস্ট এটাকে বিয়োগ করব, ঠিক আছে, 198টা বিয়োগ করে দাও, তাহলে এখানে হচ্ছে আমাদের বিয়োগ করলে হচ্ছে 6। যেই 6 আসলো সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এই দুটো অপশান বাদ দিতে পারবো। তারপরের সংখ্যাটা দেখো এখানে হয়ে যাচ্ছে, হাতে 1 থাকছে মানে এটা 2 বসে যাবে, তারপরে 1, 126 কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে। সেই উত্তর আমরা অপশান সিতে পেয়ে যাচ্ছি, ঠিক আছে। চলো তাহলে আমরা পরের প্রশ্নে চলে যাব। এখানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের কোশ্চেনে যাওয়ার আগে আমাদের সঙ্গে যদি তোমরা গ্রুপ ডি এবং গ্রুপ সি এর প্রিপারেশন নিতে চাও, ম্যাথ ক্লাস আমরা একদম চ্যাপ্টার ধরে ধরে শর্টকাট টেকনিক দিয়ে হ্যাঁ ম্যাথ ক্লাস করছি একদম জিরো থেকে। যারা ভুলে গিয়েছো, যারা বিশেষ করে 16 সালে চাকরি করছিলে তারাও কিন্তু অনেকে ভুলে গিয়েছো। যদি তোমরা মনে করো ম্যাথটাকে হাতে ধরে শিখবে, আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের স্পেশাল ব্যাচ চলছে, মাত্র 499-এ 3 মাস ক্লাস করতে পারবে। টোটাল অ্যারথমেটিক তোমাদের যে পোর্শনটা আছে সিলেবাসে, অ্যারথমেটিক পার্টটা আমরা কিন্তু কমপ্লিট করে দেবো। আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিও এই নাম্বারে ডিটেলস জানার জন্য। ওকে, পরে কোশ্চেন কি বলছে দেখো, এখানে বলছে 30 কিমি পার ঘন্টা বেগে চলমান একটি ট্রেন 27/2 সেকেন্ডে একটি বিন্দুকে অতিক্রম করলে ট্রেনটির দৈর্ঘ্য কত? তোমাদেরকে এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে ডিস্টেন্স অর্থাৎ দূরত্ব সমান সমান হচ্ছে স্পিড অর্থাৎ গতিবেগ ইন্টু টাইম। এই সূত্রটা তোমরা যদি মনে রাখতে পারো তাহলে এই অঙ্ক তোমাদের কাছে জলভাত। তাহলে গতিবেগ আমি জানি কত, 30 কিমি পার ঘন্টা। এবার যেহেতু এখানে 30 কিমি পার ঘন্টা আর এখানে দেখো সেকেন্ড রয়েছে, তাহলে আমরা গতিবেগটাকে চেঞ্জ করে নেবো। তাহলে এই এসটা আমাদের মান হয়ে যাবে 30 ইন্টু আমরা এটাকে 5/18 দিয়ে গুণ করলে এটা চলে যাবে মিটার পার সেকেন্ডে। হ্যাঁ, 5/18 থেকে 5/18 দিয়ে গুণ করলে কিমি পার ঘন্টা থেকে মিটার পার সেকেন্ডে চলে আসে, এটা মনে রাখতে হবে। আর এটা সময়, তাহলে এটা টি এর মান, তাহলে টি হচ্ছে 27/2। এবার এই দুটো মান এই ডিস্টেন্স বার করার জন্য এখানে বসিয়ে দাও, তাহলে 30 এখানে হচ্ছে 5। আমরা আরও তোমাদের জন্য ক্লাস নিয়ে আসবো, ঠিক আছে। চলো এখানে 9 দিয়ে যদি আমরা কাটি তাহলে এটা 2 হয়, এটা 9 দিয়ে কাটলে হচ্ছে 3 হয়। আচ্ছা এই 2 দিয়ে আমরা এটাকে কাটতে পারছি, তাহলে হচ্ছে 15। তাহলে এখানে দেখো 75, 3 5 15 75-এর সঙ্গে আমাদের 3 গুণ করতে হবে, তাহলে 75 into 3 divided by 2। তাহলে এটা দেখো 3 5 15 5, হাতে থাকছে আমাদের 1, আর 3 7 21 22, 225, তাকে আমরা 2 দিয়ে ভাগ করলে 112.5। সেই উত্তর কোথায় পাবো? সেই উত্তর আমরা অপশান এতে পাবো। দেখো তোমাদের জন্য আমি একটু ধরে ধরে ভেঙে ভেঙে করছি, ঠিক আছে। এবার তোমরা এইগুলো ক্যালকুলেশনগুলো দ্রুত করে নেবে। চলো পরে কোশ্চেন, এখানে কি বলছে আমাদের? বলছে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 1023 এবং 750কে ভাগ করলে যথাক্রমে 3 এবং 2 ভাগশেষ থাকবে। তাহলে সবার প্রথমে আমরা এই যে দুটো সংখ্যা দিয়ে দিয়েছে না, এই দুটো সংখ্যাকে বলছে এমন কোন সংখ্যা দিয়ে ভাগ করলে যা কিনা এই 3 আর 2 ভাগশেষ থাকবে। তাহলে আমরা সবার প্রথমে কি করব, এর থেকে আমরা এই যে এখান থেকে আমরা 3 বিয়োগ করে নেব, তাহলে হচ্ছে এটা আসলো, আর এখান থেকে আমরা 2 বিয়োগ করে নেব, তাহলে হচ্ছে আমাদের 748। এবার এই যে দুটো সংখ্যা যখন দেখবে যে কোন বৃহত্তম সংখ্যার কথা বলছে না, তখন তোমরা মনে রাখবে গসাগু করতে হবে। হ্যাঁ, তখন গসাগু অর্থাৎ GCD বা HCF, দুটোকেই আমরা গসাগু বলি, HCF এগুলো সংকেত HCF আর GCD। তখন আমরা এদের গসাগু বার করব। গসাগু চাইলে বিভিন্নভাবে করতে পারো, সবচেয়ে এখানে সহজ হবে ভাগ প্রক্রিয়ার সাহায্যে যদি করো। কিভাবে করতে হবে দেখো, 748 এটাকে রেখে 1020, তাহলে এটাকে একবার যাবে, তাহলে গেলে এখানে হচ্ছে 748, তাহলে এখানে পড়ে থাকছে 2, তারপরে এখানে হাতে থাকছে 1, মানে 5 হয়ে যাবে, তাহলে 7 72, হাতে আমাদের আবার 1 রয়েছে, তাহলে এটা 8 হয়ে গেল, মানে এখানে 2, 272। এবার এটাকে আবার একটা দাগ টেনে এই সংখ্যাটাকে এখানে দিতে হবে।
তাহলে এখানে 3 বাদ দিলে আমাদের বেশি হয়ে যাবে, তাহলে 2 বাই দিয়ে দাও, 2 দিয়ে দিলে হচ্ছে এটা হচ্ছে 4, 544, বিয়োগ করো, তাহলে এখানে হচ্ছে আমাদের 4 আসছে, এটা হচ্ছে 0 আর এটা হচ্ছে 2, 204। আবার আমরা দাগ টানবো, টেনে হচ্ছে 272। এবার আমাদের এখানে দেখো একবারই দিতে পারছি, তাহলে হচ্ছে আমাদের 204। এবার দেখো এখান থেকে যদি আমরা বিয়োগ করি 68 আসছে। এবার এখানে এই সংখ্যাটাকে আমরা এখানে বসাবো 204, তাহলে এখানে আমরা 3 এখানে দেখো 3 দিয়ে দিলে হচ্ছে 204। তাহলে এই যে জায়গায় ভাগটা মিললো, এই যে নাম্বারটা হবে এই নাম্বারটাই কিন্তু গসাগু, অর্থাৎ এখানে এই অপশান বি কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে। এইভাবে করতে পারো। আর একটা হচ্ছে তোমরা এটাকে এইভাবে করতে পারো, 1020 কমা দিয়ে 748, তখন এটাকে তোমরা 2 দিয়ে প্রথমে দুজনকে ভাগ করা যাচ্ছে, তাহলে এটা করতে পারো 5, তারপর হচ্ছে 10, আর এটাকে যদি 2 দিয়ে ভাগ করো তাহলে হচ্ছে এখানে আমাদের 3 4 7। আচ্ছা আবার দেখো আমরা 2 দিয়ে দিতে পারছি, তাহলে এবার 2 দিয়ে দাও, এটা হয়ে যাচ্ছে আমাদের 255, এখানেও আমরা 2 দিয়ে দিতে পারছি। আচ্ছা এবারে দেখো এখানে দেখো ডাইরেক্ট আমরা 17 দিয়ে দিতে পারবো, এটা 17 দিয়ে দিলে হচ্ছে আমাদের 15, আর এটা 17 দিয়ে দিয়ে হলো হচ্ছে আমাদের 11, ঠিক আছে। আর দেখো দেওয়া যাচ্ছে না। এবার তাহলে মনে রাখবে গসাগু মানে হচ্ছে এই যেগুলো একদম কমন দুজনকেই গিয়েছে তাদের গুণ করলেই গসাগুটা আসে। তাহলে এদের গসাগুটা হচ্ছে কত, 2 দুগুণ 4, 4 17 68, তাহলে 68 আমাদের আনসার হয়ে যাবে, ঠিক আছে। যার যেটা সুবিধা হবে সেই মেথডটা ইউজ করতে পারো। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরবর্তী কোশ্চেনে চলে যাব। পরের প্রশ্ন, 2 থেকে 12 এর মধ্যে মৌলিক সংখ্যাগুলির যোগফল হলো। আচ্ছা 2 থেকে মানে 2 ধরতে হবে, তাহলে 2, তারপরের সংখ্যাটা হচ্ছে 3, মানে মৌলিক সংখ্যাগুলো নেব, তারপরের সংখ্যা 2, কারণ এটা মৌলিক সংখ্যা কিন্তু, হ্যাঁ 3ও একটা মৌলিক সংখ্যা, তারপরের সংখ্যা হচ্ছে 5, 4টা কিন্তু যৌগিক সংখ্যা, তারপরে হচ্ছে 7, এর পরের সংখ্যা হচ্ছে 11, 9 কিন্তু মৌলিক না, হ্যাঁ 11, আর তো আমাদের এখানে 12 নেই, এই পর্যন্তই আমাদেরকে নিতে হবে, এই পর্যন্ত যোগফল বার করতে হবে। দেখো এই দুটো যোগ করলে 5 আর এই 5 যোগ করলে 10 হয়, এখানে 10 চলে আসলো, আর এই দুটোকে যোগ করলে দেখো 18 হয়, তাহলে টোটাল হয়ে যাবে আমাদের 28। 28 হচ্ছে আমাদের এই অপশান ডিতে উত্তর রয়েছে, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেনে যাব। পরের প্রশ্ন দেখো কি বলছে, সুদের হার 5% থেকে কমে 4% হলে এক ব্যক্তির প্রাপ্য সুদ 250 টাকা কমে যায়, ওই ব্যক্তির জমা মূলধন কত? মনে রাখবে এই সমস্ত অঙ্কগুলোকে না জাস্ট একটু বুদ্ধি দিয়ে করলে যেই সেই হয়ে যায়, ঠিক আছে? কিভাবে করতে হবে দেখো, আগে 5% পেতো, এখন হচ্ছে 4% পেয়েছে, তাহলে কত টাকা কমেছে? 250 টাকা। তাহলে এখানে কতটা পরিমাণ পার্সেন্টেজ কমেছে? 1%, লিখে নাও 1%। এদিকে কত কমেছে? 250, তীর চিহ্ন দিয়ে লিখবে 250 হলো। এবার আমাদের বার করতে বলছে মূলধন, তাহলে মনে রাখবে মূলধন মানে কি 100%, দুই পাশেরটা 100 দিয়ে গুণ করে দাও। এইভাবে অঙ্ক করো, যদি দেখবে এইভাবে অঙ্ক করবে তখন দেখবে তোমাদের খুব সহজে অঙ্কের উত্তর চলে আসবে। দেখো এখানে কিন্তু আমাদের অলরেডি আনসার কিন্তু দিয়ে দিয়েছে এই অপশান বিতে উত্তর। যদি তোমরা এরকম ট্রিক্সের মাধ্যমে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে যদি অঙ্ক করতে চাও তাহলে একবার আমাদের স্পেশাল ব্যাচে 3টে মাস ক্লাস করো, ঠিক আছে? সামনে যেহেতু পরীক্ষা, তোমাদের গ্রুপ সিডির জন্য ভালো প্রিপারেশান যদি নিতে চাও, বেটার প্রিপারেশান নেবে এবং অঙ্কে কিছুই জানো না এরকম জায়গা থেকে আমরা কিন্তু অঙ্ক শুরু করি। তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করে নাও, ডিটেলস তোমরা জেনে যাবে, কোনো অসুবিধা নেই, আমাদের ব্যাচ চলছে, কন্ট্যাক্ট করে নিও। পরে কোশ্চেন, এটা জাস্ট একটু যোগ বিয়োগ করতে হবে আর কিছুই না। সবার প্রথমে এই যেগুলোকে যোগ রয়েছে এদেরকে আমরা যোগ করব, তারপরে গিয়ে আমরা দেখছি কি হয়। এই পাশেরটা আগে করি, তাহলে এটা হচ্ছে 79.63। তারপরে দেখো এখানে আমাদের পয়েন্টের জায়গাটা মেলাতে হবে, এটা 8 0 দিয়ে ফিল আপ করে দাও, আর এর আগের সংখ্যা হচ্ছে 369। আচ্ছা এর পরে কে রয়েছে? এটা 7, তাহলে এখানে পয়েন্ট, এখানে দেখো 953, তাহলে বাকিগুলোকে 0 দিয়ে রাখো, তাহলে সুবিধা হবে বুঝতে, ঠিক আছে? আচ্ছা এরপরে হচ্ছে এদিকে জাস্ট একটা 7 থাকবে, এই তিনজনকে আমাদের কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে প্রথমে 3 আসবে, তারপরে 8 আসবে। এবার দেখো এখানে হচ্ছে আমাদের এই 9 আর 6 যোগ করলে 15, 15-র সঙ্গে 8 যোগ করলে আমাদের 23, তার 3, হাতে থাকছে আমাদের 2। এবার চলো 9 2 11, আর এই 3 হচ্ছে আমাদের 14, আর এই 7 হচ্ছে 21-এর 1, হাতে থাকছে আবার 2, 7 আর 2 9 আর 6 15-র 5, হাতে থাকছে আমাদের আবার 1। তাহলে এটা এই যে সংখ্যাটা আসলো, আমি একটু তোমাদেরকে ভেঙে ভেঙে বলি, এটা হচ্ছে 1051.383, মাইনাস দিয়ে এক্স রয়েছে, সমান সমান দিয়ে 18, এটা ঠিক আছে। এবার আমাদেরকে এক্স এর মান বার করতে বলছে। তোমাদেরকে বলি এক্স এর মান যখন বার করবে না তখন এক্সটাকে ওই পাশে পাঠিয়ে দাও আর এই সংখ্যাটাকে এই পাশে নিয়ে নাও। তাহলে কি দাঁড়াবে? এখানে হচ্ছে 1051.383 minus 18.732 is equals to x. এবার এই এক্স এর মান আমাদের বার করতে হবে, তাহলে এইটা হচ্ছে আমাদের ক্যালকুলেশন করতে হবে। তাহলে এখান থেকে মাইনাস করো 18.732। এবারে এখান থেকে যদি আমরা বিয়োগ করি তাহলে এটা হচ্ছে 1, এটা বিয়োগ করলে হচ্ছে 5। দেখো এই যে 51 এসছে, মানে আমরা ডাইরেক্ট কিন্তু এই অপশানটা নিয়ে নিতে পারছি, আর ক্যালকুলেশন না করলেও হয়ে যাচ্ছে, ঠিক আছে।
এগুলো তোমরা এই ধরনের ছোট ছোট বিষয়গুলো ভাববে যে এখান থেকে যদি আমরা বিয়োগ করি 1, তাহলে শেষ সংখ্যা 1 এখানেই আসে, তাহলে এটাই উত্তর হয়ে যাবে, আর করতে হবে না। কিন্তু বাকিটাও আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। এটা অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, এই ধরনের অঙ্কগুলোকে আমরা ঠান্ডা মাথায় করব, কারণ এগুলো ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো এখানে যেহেতু ভাগ চিহ্ন দেওয়া রয়েছে, আমি সবার প্রথমে ভাগ মানে কি আগে সেটা লিখব। ভাগের কাজ সবসময় আগে হয়, হ্যাঁ। এটা হচ্ছে 0.09, তার সঙ্গে 10-এর গুণ রয়েছে, 10 গুণ লিখলাম। তাহলে উপরে আমাদের কি থাকছে বলতো, 10 গুণ করলে 900, আর নিচে আমাদের যেটা হচ্ছে 9 বাই হচ্ছে এখানে 100। এবার এই 100টা উপরে চলে যাবে, চলো তাহলে উপরে হচ্ছে আমাদের 900 বাই এখানে 9 আর ইন্টু একটা 100 হয়ে যাবে, কারণ এই 100টা উপরে এসে গুণ হচ্ছে। আচ্ছা এবারে বা এখানে 1 করতে পারো নিচেই। এবার দেখো এটা কাটলে 100 হচ্ছে, তাহলে দুটো 100, তাহলে একটা 100 বাইরে আসবে। অপশান কিন্তু বি আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। যে প্রশ্নগুলো এসছে আমরা সেইগুলোকেই তোমাদেরকে ধরে ধরে করিয়ে দিচ্ছি। দেখো একটি বর্গক্ষেত্রে প্রতিটি বাহু 10% বৃদ্ধি করলে ক্ষেত্রফল বৃদ্ধি হবে। তাহলে 10% যখন বর্গক্ষেত্রের বাহুকে বৃদ্ধি করবে, আমি তোমাদেরকে দুটো মেথড শিখিয়ে দেবো, দুটো মেথডের মাধ্যমে তোমরা কিন্তু অঙ্কটা করতে পারবে। মনে করো বর্গক্ষেত্রের প্রথম অবস্থায় বাহু ছিল 10, মনে করছি 10 প্রথম অবস্থায় ছিল, তাহলে 10% যখন 10-এর উপরে বৃদ্ধি হবে তখন কত বাহু হবে? তখন কিন্তু 11 হয়ে যাবে, হ্যাঁ কি না? এবার দেখো ক্ষেত্রফল মানে এটারও স্কোয়ার এটারও স্কোয়ার, তাহলে এটা হচ্ছে 100 আর এদিকে হচ্ছে 121। দেখো তো 100 আর 121, তাহলে বেড়েছে কতটা, বৃদ্ধি পেয়েছে কতটা? বৃদ্ধি পেয়েছে 21। তাহলে এই যে 21টা বৃদ্ধি পেয়েছে, কততে বৃদ্ধি পেয়েছে? 100-তে 21 বৃদ্ধি পাচ্ছে, তাহলে এটাই পার্সেন্টেজ, মানে এটাই উত্তর। কোথায় আছে? অপশান বিতে উত্তর আছে। আর আরেকটা নিয়ম হচ্ছে একটা সূত্র মুখস্থ করতে হবে, সেটা হচ্ছে plus minus x plus minus y plus minus x y by 100, ঠিক আছে? যার যেটা সুবিধা হবে সে সেটা করবে। 10% যেহেতু বৃদ্ধি তাহলে প্লাস 10, যেহেতু বড় ক্ষেত্রর বৃদ্ধি করেছে তাহলে ক্ষেত্রফল, তাই দুবার 10 লিখবো। আর এখানে প্লাসে এই প্লাস প্লাস গুণ করলে প্লাসে প্লাসে plus into 10 into 10 divided by 100, কারণ এক্স আর ওয়াই দুজনেরই মান সেম। তাহলে এখানে যোগ করলে 20, আর এটা দেখো কাটাকুটি করলে এটা হচ্ছে আমাদের 1, তাহলে টোটাল যোগ করে হচ্ছে 21, তাহলে 21%। এই সমস্ত অঙ্কগুলো না সত্যি কথা বলতে তোমরা দেখে উত্তর করে ফেলতে পারবে, ঠিক আছে? চলো পরবর্তী অঙ্কে চলে যাই। এখানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। তোমাদের এই প্রথম মেথডটা আর দ্বিতীয় মেথডটার মধ্যে কোনটা বেশি ভালো লাগলো তোমরা একটু জানিয়ে দিও আমাকে।
তোমরা কোন বই পড়বে সবচেয়ে বেশি চিন্তিত হয়ে পড়েছো যে কোন বই পড়বে শর্ট টাইমে, ঠিক আছে? তো বই তোমাদের কাছে একটা রাখা জরুরি, ঠিক আছে? তার জন্য এইখানে তোমরা এখানে ক্লিক করবে, দেখবে ভিউ প্রোডাক্ট আছে, এখান থেকে তোমরা বইটা দেখে আসতে পারো, ঠিক আছে? ফ্লিপকার্ট থেকে তোমাকে দেখাবে WBSSC Group CD, ঠিক আছে? তোমাদের জন্য বেস্ট যে বুকটা সেই বুকটা আমরা এখানে তোমাদেরকে মেনশন করে দিয়েছি। আর যদি সবচেয়ে ভালো হয় আমাদের স্পেশাল ব্যাচে একবার ক্লাস করলে আমরা তোমাদের ওখানে PDF, recorded class সব কিছু দিয়ে দেবো, ঠিক আছে? একদম হাতে ধরে ম্যাথটাকে শিখিয়ে দেবো, মানে গ্রুপ ডির জন্য বা গ্রুপ সির জন্য কোনো চাপ হবে না, এতটুকু বলতে পারি। পরে কোশ্চেন, এক ব্যক্তি এবং তার দুই যমজ ছেলের বর্তমান বয়সের গড় হচ্ছে 30। বলছে ওই ব্যক্তি এবং এক ছেলের বয়সের যে অনুপাত রয়েছে সেটা 5:2 হলে ওই ব্যক্তির বর্তমান বয়স কত সেটা আমাদের জিজ্ঞাসা করছে। চলো কিভাবে করব, আমরা কল্পনা করব কিভাবে যে ব্যক্তিটার বয়স হচ্ছে 5 আর দুই ছেলের মধ্যে এক ছেলের বয়স হচ্ছে 2, তাহলে অন্য একটা ছেলে রয়েছে তারও বয়স 2 হয়ে যাবে। তাহলে এই যে তিনজনের এদের গড় মানে কি, এদের গড় মানে 3 দিয়ে ভাগ হবে। এইটারই মান কত বলেছে, এইটারই মান বলেছে 30। তাহলে উপরে যোগ করলে কত হচ্ছে, উপরে যোগ করলে আমরা দেখতে পাচ্ছি 9, 9, তার মানে উপরে 9 নিচে 3, কাটাকুটি করলে 3, তাহলে 3 একক মানে 30, তার মানে 1 একক মানে কত, 1 একক মানে হচ্ছে আমাদের 10। তাহলে ওই ব্যক্তি মানে কত একক ছিল, 5 একক। এইভাবে অঙ্কগুলোকে করো, দেখবে একদম সহজে হয়ে যাবে 50। কোনো ক্যালকুলেশন না, মুখে মুখে উত্তর করতে পারবে। জাস্ট তোমাদেরকে শেখানোর জন্য বা ধরানোর জন্য আমি কিন্তু একটু ধরে ধরে করছি, ঠিক আছে? তোমরা যখন শিখে যাবে তখন দেখবে এইসব স্টেপ তোমরা নিজেরা মুখে মুখে করে নিতে পারবে, ঠিক আছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে রেখো, চ্যানেলে যারা নতুন আছো সাবস্ক্রাইব করে রেখে দাও। আমরা WBSSC Group C এবং D এর জন্য তোমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ ক্লাস দেওয়ার চেষ্টা করব। আর যারা স্পেশাল ব্যাচে আসে তারা কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। পরে কোশ্চেন কি বলছে দেখো, আমরা একদম শর্টকাট টেকনিক দিয়ে করব। বলছে একটি সংখ্যা 25% ওই সংখ্যা 30% থেকে 15 কম হলে তবে সংখ্যাটির 20% কত হবে। তাহলে এখানে আমাদের একটা সংখ্যা রয়েছে, সংখ্যাটা কে আমার দেখার দরকার নেই, কিন্তু সেই সংখ্যার বলছে 25% আর 30% যদি বার করো তাদের মধ্যে যে পার্থক্য হবে এইটাই হচ্ছে 15। তাহলে এদের মধ্যে 25 আর 20-র এই 30-এর মধ্যে পার্থক্য কত, 5%। তাহলে 5%-এর মান হচ্ছে 15। এবার আমাকে জিজ্ঞাসা করেছে সংখ্যাটির 20% কত হবে, আমি 20% বার করতে পারলে হয়ে যাবে। তাহলে এই 5কে তুমি 20 কিভাবে বানাতে পারবে, তাহলে 4 দিয়ে গুণ করতে হবে। তাহলে 4 দিয়ে যখন গুণ করবে একদিকে করা যাবে না, দুদিকেই করতে হবে।
ঠিক আছে? তাহলে এদিকে 20% হয়ে গেল, আর এদিকে কত হচ্ছে 4 15 60। মুখে মুখে অঙ্ক হবে, ঠিক আছে? একদম শর্টকাট টেকনিক মনে রাখবে। এই সমস্ত অঙ্কগুলো তোমাদের 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে কিন্তু হয়ে যাবে। ওই জন্য যদি তোমরা ম্যাথে পুরোপুরি স্কোর করতে চাও তাহলে আমাদের স্পেশাল ব্যাচে চলে আসতে পারো। এখানে অপশান হচ্ছে বি হচ্ছে রাইট আনসার। পরে কোশ্চেন স্থানীয় মান। দেখো এখানেই এই যে একটা বড় নাম্বার দিয়ে দিয়েছে, এখানে একটা 4 রয়েছে, এই 4-এর সংখ্যাটির স্থানীয় মান এবং অভিহিত মানের গুণফল। আচ্ছা, অভিহিত মান মানে হচ্ছে কি বলতো? ফেস ভ্যালু বা 4 নিজেই, হ্যাঁ। আর স্থানীয় মান মানে হচ্ছে এই 4-এর পরে যতগুলো সংখ্যা থাকবে ততগুলো শূন্য বসাতে হবে, তিনটে সংখ্যা তিনটে শূন্য। আর অভিহিত মান মানে হচ্ছে আমরা এর সঙ্গে একটা 4 দিয়ে গুণ করে নেব। তাহলে এদেরকে গুণ করো, 4 4 16 হয়ে যাবে। তাহলে এখানে আমাদের হয়ে যাচ্ছে 1600, সরি 16,000। এখানে হচ্ছে সেই উত্তর আমরা অপশান এতে পেয়ে যাচ্ছি। সহজ অঙ্ক, জাস্ট জানা থাকলেই সহজ। পরের অঙ্ক, একটি খুঁটির 1/10 অংশ লাল, 1/20 অংশ সাদা, 1/30 অংশ নীল আর 1/40 অংশ কালো, 1/50 অংশ বেগুনে আর হচ্ছে 1/60 অংশ হলুদ, এবং বাকিটা বলছে সবুজ রং করা হয়েছে। তাহলে আমরা এখান থেকে বার করে নেব যে কতটা পরিমাণ রং করা হয়েছে। আমি অপশান দিয়ে দিলাম কতটা পরিমাণ রং করা হয়েছে, তাহলে এদের প্রত্যেকটা যোগ করতে হবে। দেখো যোগটা আমরা কিভাবে করব, 1-এর 10, তারপরে 1-এর 20, 1-এর 30, 1-এর 40, 1-এর 50 আর 1-এর 60, এই পর্যন্ত। তো প্রত্যেকের কাছে দেখো 10 করে গুণ আছে, তাহলে একটা 10 কমন নিয়ে নাও বাইরে। তাহলে প্রথমে হয়ে যাবে 1/1, 1/2, 1/3, 1/4, 1/5 প্লাস 1/6। নিচে আমাদেরকে এটা লসাগু করতে হবে। চলো লসাগু করলে কত আসবে? লসাগু দেখো 60 আসবে, ঠিক আছে? 60 যদি আসে, প্রথমটা 1 দিয়ে ভাগ করলে 60, তারপরেরটা হচ্ছে 30, তারপরে 20, তারপরে 15, তারপরে হচ্ছে 12, তারপরে হচ্ছে 10। আচ্ছা, এদেরকে আমরা এই জায়গায় ক্যালকুলেশনটা করছি 1/10। এবার দেখো 60 আর এই 30 90, 90 আর এই শেষের 10 100 হয়ে গেল, তার মানে এইগুলো মিলে 100 হলো, যেগুলো কেটে দিলাম। আচ্ছা এবার 20, তাহলে 120 হলো, 120 আর এখানে দেখো 27, তাহলে হচ্ছে এখানে হবে 147 ডিভাইডেড বাই হয়ে যাচ্ছে 60। আমরা চাইলে কাটাকুটি করে নিতে পারি, উপরটা 3 দিয়ে যাচ্ছে তাহলে হচ্ছে 49, আর নিচে হচ্ছে 3 দিয়ে কাটলে 20, তার মানে 49/200।
এই অংশটা রং করা হয়েছে, ঠিক আছে, 49/200, মনে রাখবে। তাহলে 49/200 অংশ যদি রং করা হয় তাহলে বাকি অংশ কতটা, 1 থেকে বিয়োগ হবে। তাহলে 1 থেকে বিয়োগ করলে এটা হচ্ছে আমাদের, এইটাই হচ্ছে সবুজ রং, আর সেই সবুজ রং অংশের দৈর্ঘ্য হচ্ছে এই 12.8। তাহলে 12.8টাকে আমরা লিখতে পারি 12, তারপরে এটা পয়েন্টটা তুলে 100, এটা আমাদেরকে বিয়োগ করে নিতে হবে আগে, 200 মাইনাস 49, নিচেই হচ্ছে 200, এটা তীর চিহ্ন দিয়ে দাও 1208, আর নিচে হচ্ছে 100, 100 দিয়ে কাটলে এটা 2 নিচেই থাকবে। এবার এই 49 আমাদের এখানে বিয়োগ করতে হবে। দেখো 49 যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের চলে আসবে 151 ডিভাইডেড বাই 2, এইটা হচ্ছে 1208। এবার এক অংশের মান কত, এটা উল্টে যাবে। হ্যাঁ, এখানে জাস্ট এখানে কি করবে, এক অংশ মানে সেটাই সম্পূর্ণ অংশ, সেটাই হচ্ছে খুঁটিটার দৈর্ঘ্য, এইটা ইনটু দিয়ে আমরা 2/151। ওকে, এবার আমরা এটাকে সিম্পলি কাটতে পারছি, এটা দিয়ে কাটলে হচ্ছে 8, তাহলে 8-এর ডবল মানে 16, তাহলে 16 হচ্ছে আমাদের 16 মিটার, আমাদের সঠিক উত্তর হচ্ছে অপশান সি। এইটা কি বলতো, খুঁটিটার দৈর্ঘ্য, সম্পূর্ণ দৈর্ঘ্য। এটা তোমাদেরকে এইভাবেই করতে হবে, ঠিক আছে, একটু ক্যালকুলেশন মানে একটু বড় হচ্ছে, কিন্তু এইভাবেই তোমরা করবে। চলো পরে কোশ্চেনে চলে আসি। পরে কোশ্চেন কি বলছে, নিচের কোন ভগ্নাংশটি সবচেয়ে বড়? অ্যাকচুয়ালি সবচেয়ে বড় যখন আমাদের বার করতে হয় তখন আমরা কিভাবে করব? দেখো সবার প্রথমে এখানে 4 আছে, এখানেও 4 আছে, তাহলে এটাকে যদি আমরা ভাগ করে নিয়ে আসি এরকমভাবে, তাহলে দেখো 3 বারং 36, তাহলে এইখানে 3 আছে, তাহলে আমরা এটা কিন্তু অ্যাকচুয়ালি এই দুটো থেকে ছোট, তাই না? আচ্ছা এদেরকে দেখো 4 বারং 48, কিন্তু এটাও দেখো তাহলে এক কম হয়ে যাচ্ছে, তাহলে এই দুটো অপশান অলরেডি আমরা কেটে বাদ দিয়ে দিতে পারবো। তাহলে অ্যাকচুয়ালি এদের মধ্যে কে বড় ছোট সেটা আমাদেরকে দেখতে হবে। এই 4-এর কথা বাদ দিয়ে দাও, তুমি ভাববে 2/3 আর হচ্ছে 1/6-এর মধ্যে কে বড়। এটা বার করার জন্য তোমরা কি করবে, এইভাবে কোনাকুনি গুণ করবে, 6 দুগুণ 12, আর এইখানে হচ্ছে 3 একে 3। তাহলে দেখো এই যে 3 বড় না 12 বড়, 12 বড়, তাহলে এইটা বড়, এইটা মানে কি প্রথমটাই বড়, তাহলে অপশান এ উত্তর। ক্লিয়ার? এইভাবে করলে দেখবে তোমাদের যেই সেই কিন্তু হয়ে যাবে। অপশান এ কিন্তু এখানে রাইট অ্যান্সার, কোনো ক্যালকুলেশন করতে হবে না, জাস্ট দেখে দেখেই কিন্তু অঙ্কগুলো করা যাবে। পরে কোশ্চেন কি বলছে, 24 জন লোকের একটি পুকুর কাটতে 12 দিন লাগে, তবে কতজন লোক 8 দিনে ওই পুকুরটি কাটতে পারবে? তাহলে এখন 24 জন লোক মিলে যদি কাজ করে, 24 জন লোক মিলে যদি কাজ করে তাহলে আমাদের 12 দিন লাগে। তাহলে একজন মিলে যদি কাজ করে তখন কতদিন লাগবে? মনে রাখবে একে মানেই যে 12/24 হবে তা কিন্তু নয়, কারণ এখানে একজন মিলে যদি করে অনেক দিন বেশি লাগবে, কারণ এটা দিন সংখ্যা। হ্যাঁ, অনেক দিন বেশি লাগবে, তাই কিন্তু আমাদের গুণ হবে। আর যখন এখানে বলছে লোক সংখ্যা যখন 8 হবে তখন কি হবে, এটা একদিনে করতে এত, তাহলে যখন লোক সংখ্যা 8 হয়ে যাবে তখন কিন্তু আমাদের 8 দিয়ে নিচে ভাগ হয়ে যাবে, এটা দিয়ে কাটলে 3, তাহলে 3 বারং 36, তখন কিন্তু 8 জন লোক মিলে কাজ করলে 36 দিন টাইম লেগে যাবে, অপশান ডি। পরে কোশ্চেন বলছে 3কে কত দিয়ে গুণ করলে -1 পাওয়া যাবে। যদি তোমরা বুঝতে অসুবিধা হয় আমি দেখো আমি তোমাকে বলছি, মনে করো 3কে এক্স দিয়ে গুণ করলে, ঠিক আছে, 3কে এক্স দিয়ে যদি গুণ করো তাহলেই মনে করো -1 পাওয়া যায়। তাহলে এক্স এর মান কত হবে, এই 3টা উপরে চলে যাবে 1/3, তাহলে -1/3 কিন্তু আমাদের এখানে উত্তর হয়ে যাচ্ছে। ঠিক আছে, ক্লিয়ার? একদম সহজ অঙ্ক। এখানে অপশান হয়ে যাবে অপশান সি আমাদের রাইট অ্যান্সার। এরকমই প্রশ্ন কিন্তু তোমাদের আসছে পরীক্ষায়। হ্যাঁ, তো আমাদের স্পেশাল ব্যাচে একবার ক্লাস করে যাও, 3টে মাস ক্লাস করো, ঠিক আছে। তোমাদের জন্য স্পেশাল ব্যাচ নিয়ে আসা হয়েছে, মাত্র 499 পেমেন্ট করতে হবে, করে ম্যাথটাকে হাতে ধরে শিখতে পারবে। মনে রাখবে ম্যাথ এর ক্লাস পিডিএফ সঙ্গে রেকর্ডেড ক্লাস এবং সঙ্গে লাইভ ক্লাস, মানে আমার সঙ্গে সরাসরি তোমরা কথোপকথনের মাধ্যমে কিন্তু ক্লাস করতে পারবে। যেখানে তোমাদের প্রবলেম হবে আমার সঙ্গে ভয়েসের মাধ্যমে তোমরা কথা বলতে পারবে, বলে সেই জায়গাটা তোমাদের সঙ্গে সঙ্গে ক্লিয়ার করে দেবো। টোটাল লাইভ ক্লাস হবে। হ্যাঁ, কিন্তু লাইভ ক্লাসে এখানে সুবিধাটা কি বলতো, তোমরা আমার সঙ্গে কথা বলতে পারবে, মানে ভয়েস এর মাধ্যমে কথা বলতে পারবে, যে মেসেজ করে কথা বলতে হবে ব্যাপারটা তা নয়, চ্যাট করতে হবে এমন নয়, তোমরা ভয়েসের মাধ্যমে করতে পারবে, ওই জন্য সুবিধাটা হবে। সুতরাং আমাদের স্পেশাল ব্যাচে একবার ক্লাস করতে পারো। অনলাইনে আমরা বেটার পরিষেবা তোমাদেরকে দিচ্ছি, একদম চ্যাপ্টার ধরে ধরে শর্টকাট টেকনিক গুছিয়ে অঙ্কটাকে করতে চাইলে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে নাও, ডিটেলস তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। চলো পরের কোশ্চেন, তোমাদেরকে এটা HW ছাড়লাম, এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে, ঠিক আছে। আর ক্লাস কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং আরও যদি ক্লাস চাই তোমরা কোন বিষয়ে ক্লাস চাইছো, WBSSC group C আর গ্রুপ ডি, ঠিক আছে, কোনটার ক্লাস তোমরা বেশি করে চাইছো সেটাও আমাদেরকে জানাবে। একদম ডাইরেক্ট লিখবে WBSSC group C চাই, গ্রুপ ডি চাই, ঠিক আছে, বা দুটোই যদি চাও দুটোই ক্লাস আমরা পরপর তোমাদের জন্য সব কাজ চলছে, আমাদের ম্যাথের প্রচুর ম্যাথ টাইপ করেছি, তোমাদের জন্য সব আস্তে আস্তে ক্লাস নিয়ে আসবো। ওই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, একদম শর্টকাট টেকনিক দিয়ে হাতে ধরে ধরে তোমাদেরকে অঙ্ক শেখাবো, ঠিক আছে। আর বই নিয়ে যারা চিন্তিত, ঠিক আছে, এইখানে বইয়ের জন্য তোমরা একটা বই কিনে নাও, এইখানে তোমরা বইয়ের লিঙ্ক দেখতে পাবে, ঠিক আছে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ক্লাসে। প্রত্যেকে তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, প্রত্যেককে thank you, all the best.